ইতিহাস গড়ার অপেক্ষায় ছয় হাজার এসএসসি পরীক্ষার্থী। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। আসো বিস্তারিত আলোচনা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দৈনিক যুগান্তর প্রতি প্রতিবেদনে এই প্রতিবেদনটি উল্লেখিত হয়েছে, ইতিহাস গড়ার অপেক্ষায় ছয় হাজার এসএসসি পরীক্ষার্থী। আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফি আসিফ নজরুল বলেছেন, দেশে প্রথম স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় ছয় হাজার এসএসসি পরীক্ষার্থীকে প্রশিক্ষণ দেওয়া হবে। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথম। টাঙ্গাইল থেকে এই প্রোগ্রাম শুরু হবে। তিনি বলেন, আন্তর্জাতিক শ্রমবাজারে মাঝারি দক্ষ শ্রমিক অদক্ষ শ্রমিক নিতে চায় না, ফলে এই কার্যক্রমটি অনুষ্ঠান করা হবে। শনিবার বিকালে টাঙ্গাইল, নগরপুর এবং কালিহাতী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এসএসসি পরীক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন কোর্সের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, এসএসসি পরীক্ষার পর ছয় মাস শিক্ষার্থীদের কোনো কাজ থাকে না। এই শিক্ষার্থীদের জন্য স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করব, তাতে তাদের কম্পিউটার, গ্রাফিক্স সহ বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হবে। তিনি বলেন, জাপান থেকে এক লাখ শ্রমিক নেওয়ার অফার অফার পেয়েছেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়া সবচেয়ে বেশি শ্রমিক বাংলাদেশ থেকে নিবে। সৌদি আরব ও জর্ডানে যারা নিয়মিত ছিল তাদের নিয়মিত নিবে এমন আশ্বাস পেয়েছি। তবে বাহরাইনে জটিলতা রয়েছে, এটি সেটি নিরসনের চেষ্টা চলছে। উপদেষ্টা বলেন, প্রবাসী কল্যাণ লাউঞ্জ করা হয়েছে। ভবিষ্যতে প্রবাসীর জন্য একটি হসপিটাল করার স্বপ্ন রয়েছে। এ হসপিটালের মালিক হবেন তারাই। টাঙ্গাইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শরীফা হক। এ সময় উপস্থিত ছিলেন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর মহাপরিচালক সালেহ আহমেদ। এতে স্বাগত বক্তব্য রাখেন। তো বন্ধুরা, যারা এসএসসি পরীক্ষা শেষ করা তাদের জন্য একটি বিশেষ সুখবর এটি। এসএসসি পরীক্ষার পরে অনেকেই বাসায় বসে থেকে বেকার সময় পার করছো। তারা বেকার সময় বা অলস সময় পার না করে তোমার যে স্কিল ডেভেলপমেন্ট কোর্সটা চালু করতে যাচ্ছে সেটাতে তোমরা অংশগ্রহণ করতে পারো। যদিও সেটা টাঙ্গাইল থেকে শুরু হয়েছে, কিন্তু এটা একসময় পুরো বাংলাদেশেই ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা এসএসসি পরীক্ষার পরে অনেক সময় পাও, তারা অলস সময় পার করো, কেউ খেলাধুলা করো, কেউ ঘুরতে যাও, তারাই অলস সময় পার না করে তোমাদের নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারো এই এই সরকারের এই উদ্যোগে। তো যদিও সেটা টাঙ্গাইল থেকে শুরু হয়েছে একটা নির্দিষ্ট স্থান থেকে, তো এটা পুরো বাংলাদেশে একসময় ছড়িয়ে পড়বে। আশা করি যারা এসএসসি পরীক্ষার্থী দিবা তারা পরীক্ষার পর অনেকদিন বাসায় বেকার সময় পার করে, সেজন্য তোমাদেরকে বলবো তোমরা অলস সময় পার না করে নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করো এবং এসএসসি পরীক্ষার পরেই যারা স্কিল ডেভেলপমেন্ট করে প্রবাসী প্রবাসী যেতে চায় বা বিভিন্ন দেশে, তাদের জন্য একটি বিশেষ সুখবর এটি। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। পরবর্তী কোনো বিস্তারিত আলোচনা নিয়ে আসবো, আমাদের সাথেই থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আসসালামু আলাইকুম।